নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লিটল আন্দামানের রামকৃষ্ণপুর গ্রামে। নেতাজিনগর গ্রাম থেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে রামকৃষ্ণপুর গ্রামে পৌঁছাতে। রামকৃষ্ণপুর গ্রামে যেতে গেলে রাস্তায় একটা বড় ব্রিজ পার করে যেতে হয়। এক সাইডে ডালার বাগান আর এক সাইডে সুন্দর সমুদ্র। লিটল আন্দামানের দ্বীপটি অনেক বড়, কিন্তু অন্যান্য আইল্যান্ডের তুলনায় এই দ্বীপে জনবসতি খুবই কম। আপনাদেরকে হেলিকপ্টারে আসার যে দৃশ্যটা লিটল আন্দামানের পুরোটা আমি শেয়ার করব, তাহলে বুঝবেন যে লিটল আন্দামানে সবথেকে সবুজ জঙ্গলে ঘেরা একটা দ্বীপ। রামকৃষ্ণপুরকে ষোলো নম্বর হিসাবেও আমরা সবাই চিনি। এটা হচ্ছে ষোলোর বাজার, যে মার্কেটটা আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করেছি। খুব সুন্দর একটা বাজার, বিকাল হলে একটা জমজমাট, কিন্তু বর্তমানে সকালের দৃশ্যটা যার জন্য কোনো লোকজন দেখা যাচ্ছে না। আজ যাওয়া হচ্ছে আমাদেরই একজন মেয়ের শ্বশুরবাড়ি। অনেক দিন মেয়েটার সঙ্গে দেখা হয় না। আমার মেয়ে ও দিদির সঙ্গে দেখা করবে, তার জন্যই ওর শ্বশুরবাড়িতে যাওয়া হচ্ছে। আমার মেয়েকে ছোটোবেলায় ওর দিদি আর ওর কাকিমাই বড় করেছে। কিছু কিছু সম্পর্ক আছে সেটা রক্তের থেকেও বড়, আর সেই সম্পর্কটাই ওদের সঙ্গে। কারণ আমার মেয়ে ছোটোবেলা থেকেই ওদের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল, এক বছর বয়স থেকে মায়ের স্নেহ ভালোবাসা সব ওদের কাছ থেকে পেয়েছিল। তখন আমি পুরোপুরি বেড রিডেন ছিলাম। তাহলে চলুন আমার সঙ্গে আপনারাও আমার মেয়ে জামাইয়ের বাড়িতে আসুন এবং আমার মেয়ের দাদা শ্বশুরের সঙ্গে একটু সাক্ষাৎকার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
আমরা এখন আছি বর্তমানে লিটল আন্দামান রামকৃষ্ণপুর গ্রামে। আমরা গোকুল গাইনের বাড়িতে এসেছি।
আমরা এখন আছি লিটল আন্দামান রামকৃষ্ণপুর গ্রামে। আমরা আছি একজন দাদুর বাড়িতে, যার নাম গোকুলচন্দ্র গায়েন। ইনিও সেই তৎকালীন সে punarvasan এর সময় এখানে এসছে। তো দাদুর মুখেই শুনবো কেমনভাবে এখানে এসছে আর কেমনভাবে জমি জায়গা পেয়েছে আর কোথায় ছিলেন, সব কিছু বৃত্তান্ত দাদুর সঙ্গে কথা বলবো এবং আপনারা সঙ্গে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, তা ভালো আছেন তো?
ভালো।
তা দাদুর এখন বয়স কত?
আমার বয়স এখন নব্বই দুই, বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ,
হ্যাঁ, তো দাদু এখানে কবে এসেছিলেন?
আমার এইখানে আসি সত্তর সালে, সত্তর সালে আসি, একাত্তর সালে, বাহাত্তর সালে এখানে আসি।
এইখানে মানে এই রামকৃষ্ণপুরে।
হুম।
তো দাদু আদি বাড়ি কোথায় ছিল?
আমাদের আদিবাসী ছিল Bangladesh,
গ্রাম?
গ্রাম হরিণটানা, বাজুয়া, হুম, জেলা Khulna.
হ্যাঁ, জেলা? Khulna.
হ্যাঁ, Khulna.
Khulna. ও, তা দাদু ওইখান থেকে মানে ভারতে কেন আসা লাগলো?
ভারতে আসলাম, মানে রায় আরম্ভ হলো, সেই জন্য আবার ভারতে চলে আসলাম।
হুম হুম হুম। তো ভারতে কবে এসেছিলেন?
হ্যাঁ, ভারতে আছি সত্তর সালে ওখানে।
হ্যাঁ, তো ভারতে সত্তরে আসার পরে তারপরে আন্দামানে আসছেন কবে?
হ্যাঁ, না, আমাদের ফার্স্ট ওখানে রাখেছিল ওই ওটা ক্যাম্পে রাখলো, ভারতে পার এনে ক্যাম্পে রাখলো।
হ্যাঁ
সেখান থেকে আমাদের নিয়ে গেল মানা ক্যাম্পে।
হ্যাঁ হ্যাঁ
মানা ক্যাম্পে নিয়ে গেলি, মানা ক্যাম্পের তো আবার নিয়ে গেল কুরুত ক্যাম্পে।
হ্যাঁ হ্যাঁ
এবারে যারা যারা আন্দামানে যাওয়া তারা মানে অ্যাপ্লিকেশন দাও, আন্দামান ভালো জায়গা, দেশের মতন পুকুর কাটা যায়, মাছ ছাড়া যায়, ধান চাষ হয়।
হ্যাঁ হুম হুম হুম
তারপর সেখান থেকে আমাদের আমরা লিখে দিলাম যে আমরা আন্দামান যাব।
হুম
তারপর আমাদের আন্দামান নিয়ে আসলো।
হুম। তা দাদু ওই দেশে থাকতে পড়াশোনা করেছেন কত দূর?
আমি ওই দেশে টেন পর্যন্ত পড়েছি।
টেন পর্যন্ত?
হ্যাঁ,
তা কোনো চাকরি টাকরি করেননি?
না না, চাকরি টাকরি করিনি।
তাই
আর ওদিকে ওই জমি জমার কাজ করতাম, বাড়ি দেশে জমি জমা ছিল, সেই চাষবাস করতে হতো, চাকরি বাকরি আর করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। তাই এই দেশে আসার পরেও চাকরি টাকরির সন্ধান করেননি?
না, চাকরি টাকরি করিনি।
হ্যাঁ
ওই বাচ্চা কাচ্চা নিয়ে কোনো করতে গিয়ে
হ্যাঁ। আর এইখানে জমি কতটুকু পেয়েছেন?
এখানে জমি দিয়েছে পাঁচ একর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচ একর জমি যে সময় দিলে হাট পেতে আমাকে ফার্স্ট টাইমে হাট পেয়ে রাখলো।
হ্যাঁ
হাট পেয়ে রাখলি ওখানে এক বিঘে করে জমি দিলে আমাদের, বুঝলে?
হ্যাঁ
সে জমি পা দিয়ে দবিয়ে মানে এ করে তাই ধান রুটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গরু বাড়ি ছিল না সে সময়।
হ্যাঁ
তারপর এখানে আমরা আসলাম, সরকার থেকে লর একটা করে নাঙল, এক জোড়া করে বলদ দিলে চাষ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তা চাষ কী করে করবে?
হ্যাঁ
জমিতে সব বড় বড় গাছ কাটিয়ে নিয়ে গেছে, কিন্তু গোড়া সব রয়ে গেছে।
হুম
ওই গাছগুলো দুই সাইডে আনি মানে টাল করে দিয়ে গেছে।
হুম।
তারপর সেই গাছ গোড়া তুলতে হয়, ওই মাঝে মাঝে ফাঁকের জায়গায় চাষ করি, করি করে ধান ফান লাগাই, সবজি লাগাই, এই করে তারপর এই জমি মাস এখান থেকে হাট বেচতে ষোলো কিলোমিটার হাট বেচতে রেশন মাথায় করে আমাদের এখানে আনতে হতো, কোনো রাস্তাঘাট ছিল না।
হুম। তখন বাস টাস তো ছিল না।
না, এই বড় বড় ওই মামুনাল টাল সব পাড়িয়ে আসতো ভাটার সময়, আসে রেশন নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ। সমুদ্রের পাড় দিয়ে আসতেন?
হ্যাঁ হ্যাঁ, সবার দিকে পাশ দিয়ে ওই না মাঝখান দিয়ে ওই ইয়ে রাস্তা ছিল, তা কোনো ইয়ে না, ওই গাছ গাছাল কোনো কিছু কাটা ছিল, তারপর তো রাস্তা পাকাই এই তারপর এইভাবে জীবনযাপন করতে হয়, বিরাট কষ্ট করে এই জমি জমা মানুষ করতে হয়।
সমুদ্রের পাড় দিয়ে আসা লাগতো? হ্যাঁ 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 হ্যাঁ। হুম। এখন তো মানে যে জায়গায় তাকাই সেই জায়গায় সুপারি বাগান, নারকেল বাগান।
হ্যাঁ,
তো দাদু এখন সুপারি কেমন হয়?
ওই সুপারি হয় কোনো গতি কি পনেরো ষোলো কুইন্টাল, না গড়ে হচ্ছে দশ বিশ তিরিশ পঁচিশ তিরিশ কুইন্টাল হয় সুপারি।
হ্যাঁ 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 হ্যাঁ। সবারই তো ভাগ টাগ করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো তো দাদুর এখন সময়গুলো কি করে কাটে?
আমার কোনো গতিকে এই ফল ফুলের হয়, এই দিয়ে সময় কাটে।
হ্যাঁ
একটা নাতি নাত বউ থাকে সঙ্গে, তারাই আমাকে দেখাশোনা করে, তারাই সব দেখভাল করে, এই করে সময় কেটে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তো দাদু ওই আদিবাড়ি থাকার সময় ওইখানে ওইখানের দিনগুলো কেমন কাটতো একটু মনে আছে?
ওখানে যেন খুব ভালো কাটতো, কারণ ভালো জমি জমা ছিল, চাষবাসকে বিঘে বই কুড়ি বাইশ মন করে ধান হইতো, বুঝলে, ওতে আরামসে ইয়ে ইয়ে যেত।
তো একটু। হ্যাঁ হ্যাঁ। তো
পঞ্চাশ বিঘে জমি ছিল তাই দিয়ে।
ওইখানে তো সব ছেড়ে ছুড়ে দিয়ে আসা লাগলো?
হ্যাঁ হ্যাঁ, না ওখানে দুই ভাই এখন ছিল ওই দেশে, চার ভাই আমরা, তা দুই ভাই এ দেশে এলাম, দুই ভাই ওই দেশে ছিল, ও তারাই সেই জমি জমা ভোগ দখল করত।
হ্যাঁ হ্যাঁ। তা তা তো পরে আর যাওয়া আসা হয় নাই?
না মাঝে কয়বার গিয়েছিলাম পাসপোর্ট করে, তারপর আবার এলাম ফিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা ভালো শান্তিতে ছিল, এখন কি অবস্থা তা তো জানি না।
তা এখন আর মানে যোগাযোগ নাই অনেকদিন।
হ্যাঁ, যোগাযোগ আছে বুঝলে, এখন পরেই আবার লীগ বাংলিগ পার্টি হইয়ে কি হইয়েছে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাও মোটামুটি শান্তিতে আছে।
হ্যাঁ। দাদু আপনার আপনার ওই ওইখানের যে ছোটবেলার ঘটনা কিছু বলেন তো,
ছোটোবেলার ঘটনা কি,
কিভাবে কাটতো, কিভাবে স্কুলে যাওয়ার ঘটনা কিছু।
ছোটোবেলায় তো ওই স্কুল যেতাম, আসতাম, খাতাম, বেড়াতাম, এই
হ্যাঁ, বন্ধু বান্ধব যারা যারা বন্ধুরা ছিল তারা কি আমাদের সবাই ওইখানে তো Bangladesh এর মুসলমান হিন্দু সবাই মেলানো ছিল না তো?
সবাই একসাথে মেলামেশা করে থাকা।
হ্যাঁ। তো যখন স্কুলে যেতেন তো সব ধরনের ছিল না, হিন্দু মুসলমান সবার সঙ্গে?
আমার ষোলো কিলোমিটার হাঁটে স্কুলে যাচ্ছি তো, তারপরে একটা নদী পার হতে হতো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো কিলোমিটার হেঁটে যেতে তো।
আমাদের বাড়ি ছিল, হ্যাঁ, হরিণটানা ছিল বাড়ি, ওখান থেকে ষোলো কিলোমিটার দূরে ছিল বাজুয়া।
হ্যাঁ হ্যাঁ
সেই বাজুয়ার ওপর ওখানে একটা নদী ছিল, পশন নদী, সেই নদী পার হয়ে ওপার গিয়ে স্কুল যাচ্ছি।
হ্যাঁ, এত এত কষ্ট করে আপনি পড়াশোনা পড়াশোনা করতে হয়েছে।
এত কষ্ট করে আমাদের পড়াশোনা করতে হতো। হ্যাঁ,
হ্যাঁ,
এখন তো সব আরাম, এতে সব ইয়ে করে।
এখন তো দুই কিলোমিটার পর পর একটা স্কুল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই এই মানে আমাদের এই ভারতের যে পলিসি হিসাবে।
হ্যাঁ।
তা ওই ওই সময় ওই সময় কিছু ঘটনা আমাদের সঙ্গে একটু বলেন,
তা ওই সময় আর কি ঘটনা এই,
যে স্কুলে যেতেন কেমন করে পড়াশোনা হতো, টিচার মানে
ওই তো এখন যেভাবে হয় ওইভাবে, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে হয়তো বাড়ি সঙ্গে করতাম।
ওইভাবে তো না, এখনের পড়াশোনা আর তখনের পড়াশোনা আলাদা ছিল না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কি এই
তা ওই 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 সময় ধান টান মানে শাক সবজি ভরপুর থাকতো, খাওয়া দাওয়ার অভাব ছিল না।
ওখানে প্রচুর শাক সবজি, ধান পান, মাছ শাকের কোনো অভাব ছিল না, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে প্রচুর ধান হতো, শাক সবজি হতো, খাবার কোনো কষ্ট ছিল না।
হুম হুম। দাদা দাদু বিয়ে কি ওই ওইখানে করেছেন না এইখানে এসে করেছেন?
না, বিয়ে সব আমাদের Bangladesh এ করে।
আপনি ওইখানেই বিয়ে টিয়ে করে এসছেন?
হ্যাঁ, ওখান থেকে আমরা যে সময় আসি, বড় ছেলের বয়স ছয় বছর, মাঝে ছেলের বয়স তিন বছর।
হ্যাঁ, তার মানে এই এই যে যে জায়গা, এই জায়গা আপনার নামেই অ্যালটমেন্ট, মানে আপনি প্রথম পিঢ়ি।
যেসব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের একটা সৌভাগ্য যে আপনাকে পেয়েছি প্রথম পিঢ়ি, কারণ কি না আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় এরকম তাদের সঙ্গে সাক্ষাৎকার করেছি, তারা সেকেন্ড পিঢ়ি, তার মানে তার বাবার নামে জায়গা ছিল, তা ওনারা পরলোক গমন করেছেন, এখন তাদের মানে ছেলেদের উপরে আর কি দায়িত্ব।
হ্যাঁ।
তো আমি আমার একটা সৌভাগ্য যে আমি আপনাকে প্রথম পিঢ়ি পেলাম।
তাই বললাম যে ওই যে সময় আইসে সে সময় তিন ছেলে, হ্যাঁ, বড় ছেলের বয়স ছ বছর, মাঝের জন্য তিন বছর, ছোট জন্য বছর, কেবল দু মাস হয়ে গেল।
হুম হুম হুম। তা ও ওনাদের ওইভাবে নিয়ে এস
সেই সময় তো Bangladesh এ নিয়ে আসছি আমরা এই ইন্ডিয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দুই ছেলে দুই কাঁধে, আর একজন কোলে। তারপর তোমার দিদিমার হাত ধরে নিয়ে রাত সন্ধ্যের সময় তো হাঁটা ধরেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাইয়ে ভোর এসে কালিন্দির খেয়াল পাড়িয়ে এবার হিঙ্গলগঞ্জ পার আইসে এসে তারপর <coughs> সরকার থেকে তাঁবুটা নিয়ে
তাই? হ্যাঁ,
জায়গার ব্যবস্থা, খাবার টাবার সব ওই জায়গায় দিতে লাগে।
ও
তারপর ওখান থেকে দুই তিন দিন থাকার পরে আমাদের মানা ক্যাম্পে নিয়ে গেল।
হ্যাঁ। তা মানা ক্যাম্পে দীর্ঘ কতদিন ছিলেন?
মানা ক্যাম্পে ওখানে মনে হয় এক বছর ছিলাম।
হ্যাঁ
তারপর কুরুত ক্যাম্পে ছিলাম পাঁচ ছ মাস, সেখান থেকে আবার আমাদের এই আন্দামান নিয়ে গেল।
হ্যাঁ, তাই।
হ্যাঁ,
তো যখন আন্দামান আন্দামানে যখন আসেন, কোথার থেকে? কলকাতা দিয়ে আসেন নাকি কোথা?
না না, আমরা আমাদের ম্যাড্রাস থেকে আনল কলকাতা, কলকাতার লোক বাঙালি আন্দামান আসতে যাবে না, সেই জন্যে আমাদের হ্যাঁ আমাদের ওই ম্যাড্রাস থেকে ঘুরিয়ে আমাকে নিয়ে আসলো।
কেন আসতে দেবে না? কেন আসতে দেবে না কেন?
আসতে দেবে না যে বাঙালি আন্দামানে যাবে না, বাঙালির এই জায়গায় punarvasan দেওয়া হোক ভারতের ভিতরে,
হ্যাঁ, কোথায় দেবে? কোথায় মানে পশ্চিমবঙ্গেই দেবে?
হ্যাঁ পশ্চিমবঙ্গে punarvasan দেওয়া হোক, সেই জন্য আমাদের ম্যাড্রাস থেকে ঘুরিয়ে এখানে নিয়ে আসলো।
হ্যাঁ, মানে
তা নিয়ে আসলো, আমরা ইচ্ছে মতন আসি, আমরা বলি যে হ্যাঁ যাবো, তাই কেউ জোর করে প্রেরণ করে আমাকে নিয়ে আসেনি।
হ্যাঁ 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 তা
তাই এখানে আন্দামানে এসে খুব শান্তিতে আছে, কোনো অশান্তি নেই, খুব শান্তিতে আছে, কোনো ঝক্কি ঝামেলা নেই, গণ্ডগোল নেই, এ নেই।
হুম হুম
মেনল্যান্ড তো সারা জায়গা মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা, কিন্তু এখানে সেই কোনো কিছু নেই, খুব আরামসে আমরা রয়েছি আইসি।
হুম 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 যখন মাদ্রা মাদ্রাস দিয়ে যখন আন্দামানে আসছেন, তো কতদিনে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন লাগছে আসতে?
না ওখান তো আসতে তো ধরো আমরা Bangladesh তো আসলি প্রায় এক দেড় বছর লেগেছে আমাকে আন্দামান আসতি।
হ্যাঁ
মানা ক্যাম্প ছিলাম, কুরুত ক্যাম্পে ছিলাম, তারপরে তো আমাদের নেই এসে আন্দামানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো আন্দামানে ওই মাদ্রাস থেকে আন্দামানে আসতে কতদিন লাগছিল জাহাজে?
ওখানে সে সে সময় যাচ্ছিল, হ্যাঁ আন্দামান কি এক যাচ্ছিল, সেই জাহাজে আসতে গেলাম আমাকে।
আরো ছিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জাহাজটার নামটা ভুলে গেছে এখন, মেলা দিন হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জাহাজে এলাম, দু রাত দুই দিন লাগলো এখানে আসতে আমাদের।
হ্যাঁ। তা জাহাজে টিকিট টিকিট লাগে নাই?
না না, ও সরকার থেকে এমনি সব নিয়ে এসে, হ্যাঁ খাওয়া দাওয়া ফেরি টেরি সব যাচ্ছে।
সব সরকার থেকে ফিরিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, এনে তারপরে পড়ল ক্যাম্পে।
হ্যাঁ, তারপর ফুটবল আনলো, ফুটবলারতে আমাকেও হাট আনলো, হাট ওখানে তাঁবু করে আমাকে থাকতে দিলে, সেখানে ছিলাম মনে হয় ছ মাস টাস, তারপরে আমাদের এই জায়গা খুব জায়গা দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে জায়গা দিল। হুম।
হ্যাঁ
তা দাদু, জায়গা যেরকম ডিগলিপুরের দিকে তিরিশ বিঘা করে দেওয়া, তাই না?
হ্যাঁ,
আমাদের এদিকে জায়গা কম করছে কেন?
না এখানে দিয়েছে ওই পাঁচ একরে বেশি দেয়নি,
ওই তো এইদিকে পাঁচ একর, ওইদিকে পনেরো একর, বিশ একর, ওরকম করে দশ একর করে দিয়েছে, কাউ কোথাও কোথাও পনেরো একর দিয়েছে।
না না ওদিকে দশ একর করে দিয়েছে।
মানে কি ওটা যারা প্রথমের দিকে আসে তাদের একটু বেশি দেওয়া হয়েছিল কি ওরকম? আস্তে আস্তে কমতে কমতে আসছে, ওরকম হতে পারে না?
না তাও হতে পারে, জানি পারে।
মানে পরে লাস্টের দিকে যারা যারা আনছে তাদের কমে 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 গেছে এবং তারপরে গিয়ে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, তাকে এই ধারে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম যারা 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 আসে তাদের জায়গা বেশি দিছে।
জায়গা একটু বেশি দিয়েছে, তাও বেশি দিলে কেউ ওখানে যা দেখলি পরে যে দশ একরে যে ফল হয়, এ আমাকে কেন পাঁচ একরে সেই সেই ইনকাম হয়।
হ্যাঁ হুম হুম, সত্যি কথা। হ্যাঁ না, এমনি সব জায়গার থেকে যেরকম লিটল আন্ডামান, আমি ডিগলিপুরেও গেছি, তো সব জায়গার তুলনায় লিটল আন্দামানে ফলন এমনিতে বেশি তো, মানে সুপারির যে ফলনটা লিটল আন্দামানে সব থেকে বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে লিটল আন্দামান সুবর নারকেলের ফলন বেশি।
হ্যাঁ, তো এখন সুপারির বাজার দর কেমন আছে?
এখন বাজার মনে হয় তিনশো বিশ তিরিশ টাকা এরকম আছে।
এরকমই চলে না?
হ্যাঁ, ও এবছর সাড়ে তিনশো।
হুম হুম, সাড়ে তিনশোর উপরে যাবে।
হ্যাঁ
হুম। তো দাদুর সাথের যারা যারা আসছিলেন আপনারা, যারা যারা আসছিলেন ওনাদের মধ্যে আর আপনার আপনার সঙ্গে যোগাযোগ হয় না?
হ্যাঁ,
আর আছে কেউ সেরকম?
কোন জায়গায়?
আপনার আপনার সঙ্গে যারা যারা আসছিলেন ওইখান থেকে কতজন আসছিলেন আপনারা এখানে প্রথম?
হ্যাঁ, এখান তো আমার প্রথমে একশো ফ্যামিলি নেই হলো মনে হয়।
একশো ফ্যামিলি।
হ্যাঁ, তারপর এরকম পর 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 এরকম নেই
হ্যাঁ হ্যাঁ। তো একশো ফ্যামিলির মধ্যে আপনার যেরকম আপনি আছেন এখন প্রথম, যে আপনার নামেই জায়গা ওরকম, তো ওরকম আপনার এরকম কয়জন আছে আর?
দেখতে যে তিন চারজন আসে মাত্র।
তিন চারজন আছে?
হ্যাঁ, আর তো দেখিনি, আর সব উঠে গেছে।
ওহো, আর সবাই আর সবাই উঠে গেছে? ও
আমি কবে যাব এই গোবিন্দের কাছে চিন্তা করি।
না না, আপনি ভালো আছেন। নাতি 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 বউর যা যত্ন, মোটামুটি আপনারা ভালোই আছেন আর ভালো থাকবেন, আর এইভাবে ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
নাতি বউ তো ভালো যত্ন টত্ন করে, তাই না?
ঠিক আছে।
দিদা নমস্কার।
নমস্কার।
দিদা, এই আন্দামানে কবে এসেছিলেন মনে আছে না? সব মনে নাই?
না, আমার মনে নেই দাদা। না।
তো ওই ওইখান থেকে ওইখান থেকে দাদুর হাত ধরে চলে আসছেন, আর কিচ্ছু মনে নাই রাস্তাঘাটে?
হ্যাঁ, না না, কিচ্ছু মনে নেই।
কিচ্ছু মনে নাই? তা ওইদিকে কোথায় বাড়ি ছিল, দেশ বাড়ি?
Bangladesh এ।
আপনার গ্রাম দাদুর গ্রাম কি একই জায়গায়?
একই জায়গায়।
একই জায়গায়?
হ্যাঁ, একই জায়গায়।
তাই? হ্যাঁ। তা কত বছরে বিয়ে হয়েছিল আপনার?
বারো বছর।
হ্যাঁ। দিদার নাম কি?
আমার নাম দর্শনা গায়েন।
হ্যাঁ। তা স্কুলে যান নাই?
গেছি Bangladesh.
গেছিলেন? ওই তো কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ওই ফাইভ পর্যন্ত।
তাই? তো তো অনেক দূর পড়া তাহলে।
ওই ফাইভ পর্যন্ত।
তা ওই সময় ফাইভ পড়া মানে তো অনেক পড়া না?
হ্যাঁ, Bangladesh এ পড়া।
হ্যাঁ। তা এখনো খালি চোখে সব কিছু পড়তে পারেন?
না না, দুই চোখ আমার অপারেশন করা তো।
তাই?
হ্যাঁ, আমি চশমা
ও
দুই চোখ অপারেশন
ছাড়া চলতে পারিনি।
হুম
চশমা ছাড়া চলতে পারিনি, দেখতে পাইনি কিছু। আমার মুখ টুক দেখতে তো অন্ধকার।
হুম। তাই?
হ্যাঁ,
এখন রান্না টান্না করতে পারেন ভালোভাবে?
না এখন পারি, মোটামুটি পারি।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, এখনো ভুলিনি কিছু। হ্যাঁ, তবু মধ্যে মধ্যে যখন ভুলে যাই আবার ঘরে এসে মনে করি যে কী দিতে দেয়নি, এই তাল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করবো কী কও, চোখে যদি না দেখতে পাই তা কী করবো।
হ্যাঁ হ্যাঁ। তা আপনার বয়স এখন কত হয়েছে?
আমার বয়স এখনো সত্তর চলতেছে।
আশি বছর।
আর আর
আশি হয়ে গেছে? আর দাদুর নাইনটি টু।
হ্যাঁ,
হুম। তা এখন সময় কি করে কাটতেছে?
এই যাচ্ছে যে মাস হয় দিন সেফালি হয়, দিন যাচ্ছে কেটে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, করবো।
এক পালে তো যেতে হবে, দিন কাটে না।
হ্যাঁ হ্যাঁ
আমার যে সময় বিয়ে হয়েছে বাবা মা ছিল না, ওই দাদারা ওরাই দেখে শুনে তারপর রেখে দেয়,
হ্যাঁ হ্যাঁ।
ওরা দেখে শুনে তারপর।
শরীর টরীর এখন সুস্থ আছে না?
ওই এখন সুস্থ আছে একটু,
এমনি ওষুধ টষুধ খেতে হয় না রেগুলার? খেতে হয় কি? তো এখন আপনারা সেবা যত্ন কে করছে?
কিরা করবে?
হয়তো কে মানে দাদুর আর আপনার দেখাশোনা কে করতেছে?
এই যেমন নাতি নাতি বউ আছে এরাই।
নাতি নাতি বউ করছে, ভালো দেখাশোনা করে না? যাক, নাতি বউ ভালো পেয়েছেন, আর এইভাবে নাতি বউ সেবা টেবা করে যাচ্ছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই মাইয়েদারে সবসময় মাইয়েদার কথাই কই সব জায়গায় যে আমার সত্যি এইরকম নাতি বউ নাতি হবে না।
হুম হুম
মা বাবা ছাড়িয়ে দিয়ে তারা আমার কাছে এসে যে আমি ঠাকুরমা ঠাকুর যতদিন থাকবে ততদিন আমরা আছি।
হুম হুম। না না, ও এমনি ভালো মেয়ে, আমার এমনি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হলো দাদুর নাতি বউ, ঠিক আছে?
আমি না, দিদি।
আর এই যে হলো আমাদের গুড়িয়া, ঠিক আছে? তো এই যে এই যে নাতি বউ, তো ভালোভাবে সেবা যত্ন করে। হ্যাঁ, আর এই যে নাতি।